কি ভাবতেছো এত সুন্দর সুন্দর ড্রেস আপু আপু কখন নিব কখন নিব? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মলি ওয়ার্ল্ড পেজে তোমরা ইনবক্স করে দিতে পারো। দেখো আজকে তোমাদের জন্য কি নিয়ে আসছি, অনেক সুন্দর কালারটাও দেখতে পাচ্ছ ল্যাভেন্ডার কালারের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখো প্রিন্টটা জলজ্যান্ত প্রিন্ট, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ বডি আশি বানাতে পারবা, অনেক কাপড় আছে বডির মধ্যে, বডি আশি বানাতে পারবা, একশো পার্সেন্ট কটনের মধ্যে কাপড়টা পাচ্ছ। ড্রেসের নিচের পোর্শনটা দেখো, আয় হ্যাঁ মাশাআল্লাহ কি যে সুন্দর, কি যে নাইস। দেখো নিচের পোর্শনটা দেখো ডিজিটাল প্রিন্ট করা, কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক নাইস, হাতে পেলে বুঝবা অনেক কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস একটি। ড্রেসের হাতার কাপড়টাও কিন্তু এই যে এক্সট্রা করে পাচ্ছ, ড্রেসের হাতার কাপড়টা এক্সট্রা করে পাচ্ছ। সো এটা বানানোর কোনো টেনশন নাই, অনেক হেলদি আপুরা বানাতে পারবা। খুবই সুন্দর, খুবই নাইস। এখন দেখো প্রিন্টটা দেখো খুবই জোস। ড্রেসের পিছন পাটটা একটু দেখাই দেই তোমাদেরকে, এই যে পিছনের পাটটাও কিন্তু খুবই সুন্দর, এই যে ড্রেসের পিছনের পাটটা খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে তোমরা ইনবক্স করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে পারবা। খুবই নাইস। এখন ড্রেসের ওড়নাটা আমি একটু দেখিয়ে দিব। হ্যাঁ ড্রেসের ওড়নাটা দেখলে অনেক খুশি হয়ে যাবা। ড্রেসের ওড়নাটাও খুবই সুন্দর, কটনের মধ্যে পাচ্ছ। প্যান্টের কাপড়টাও কিন্তু কটনের পাচ্ছ। প্যান্টের কাপড় দেখো, এটা যখন বানাই এইভাবে মেজারমেন্ট করে পরবা, অনেক সুন্দর লাগবে। এই যে ড্রেসের প্যান্টের কাপড়টা, ড্রেসের প্যান্টের কাপড়টা সুতির মধ্যে পাচ্ছ, আর ড্রেসের ওড়নাটা পাচ্ছ হচ্ছে কটনের মধ্যে। ড্রেসের ওড়নাটা কিন্তু কটনের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। সো যার লাগবে নিয়ে নিও, খুবই খুবই সুন্দর। দেখো ডিজিটাল প্রিন্টটা দেখো খুব সুন্দর। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা মলি ওয়ার্ল্ড পেজে তোমরা ইনবক্স করলে ড্রেসটি নিতে পারবা, খুবই সুন্দর, খুব নাইস। দেখো ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর। ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা থাকছে অনেক সফট, কটনের মধ্যে অনেক সফট। ড্রেসের ওড়নাটাও কিন্তু পাচ্ছ, কেউ মিস করো না, ড্রেসটি নিয়ে নিও। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের মলি ওয়ার্ল্ড পেজে ইনবক্স করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর। দেখো বিশাল একটি ওড়না পাচ্ছ, বিশাল একটি ওড়না পাচ্ছ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ওড়নাটাও কিন্তু দেখতে পাচ্ছ অনেক সুন্দর। কেউ মিস করো না এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ, রিজনেবল প্রাইসে পাচ্ছ। যার লাগবে ইনবক্স আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের মলি ওয়ার্ল্ড পেজে ইনবক্স করতে পারো। ইনবক্স করলেই পেয়ে যাবো। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয়। খুবই সুন্দর, খুবই নাইস ড্রেসটা। দেখো গলার এটা ডিজাইনটা দেখো, যখন বানায় এটা মেজারমেন্ট করে পরবা অনেক সুন্দর লাগবে, অনেক কিউট লাগবে, স্মার্ট লাগবে, লুকিং লাইক এ ওয়াও, খুব সুন্দর লাগবে। এখন এটা আমি একটু আরেকটু দেখাই দিই তোমাদেরকে। ওকে, প্রিন্টটা দেখো খুব সুন্দর, প্রিন্টটা দেখো খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রিন্ট গুলো দেখো খুবই সুন্দর, খুবই নাইস। কেউ মিস করো না, নিয়ে নিও। এই যে দেখো প্রিন্টটা খুবই সুন্দর, খুবই নাইস। কেউ মিস করো না ড্রেসগুলা, অনেক সুন্দর, অনেক নাইস। বডি পাচ্ছ আশি, লম্বায় পঞ্চাশ বানাতে পারবা, বডি আশি বানাতে পারবা। অনেক হেলদি আপুদের জন্য টেনশন নাই, কারণ ড্রেসের কোয়ালিটি আর ড্রেসের কাপড়ের পরিমাণ অনেকটাই আছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।